আসসালামু আলাইকুম HSC25 এর শিক্ষার্থীরা, তোমাদের গতকালকেই ম্যাথ সেকেন্ড পেপার পরীক্ষা শেষ হয়েছে এবং প্রশ্নটা আসলে তোমাদের বলতে গেলে কঠিন হয়েছে। ফার্স্ট পেপারও সেম এবং কেমিস্ট্রি ফার্স্ট পেপার যে পরীক্ষাটা হয়েছে সেখানেও আমি দেখলাম যে কিছু মানে শব্দ আসছে যেগুলো আসলে তোমরা অনেকেই পরিচিতই না। এটা আসলে আমি জানি না কেন এইবার শিক্ষা বোর্ড থেকে প্রশ্নগুলো যখন করা হয়েছে তারা আসলে কী ভেবে বা কীভাবে প্রশ্নগুলো মানে সেট করছে, লাইক হয়তো বা বেশি স্ট্যান্ডার্ড করতে গিয়ে প্রশ্নগুলো হয়তো হার্ডনেসটা বাড়ায় দিছে, যার কারণে অনেকেই মানে যারা তোমাদের 25 ব্যাচের শিক্ষার্থীরাই বেসিক্যালি যেটা হইতেছে যে তোমরা যখন বিগত বছর প্রশ্নগুলো দেখতেছো এবং এবার যখন পরীক্ষা দিতে যাচ্ছ দেখতেছো যে অনেক কিছুরই মিল নাই বা প্যাটার্নগুলো মিল নাই বা যেরকম যেগুলো পড়ে আসছো সেখান থেকে প্রশ্ন আসতেছে না খুব একটা, যার কারণে আসলে এবারে আসলে প্রশ্নটা আমাদের সবার কাছেই মনে হচ্ছে না একটু আনইউজুয়াল এবং হার্ড লাগতেছে আসলে। এবং এটা সত্যি কথা সবার জন্যই ম্যাক্সিমামের ক্ষেত্রেই যারা ধরো যে ভালোভাবে প্রিপারেশন নিচ্ছে তারাও বলছে ভাইয়া না প্রশ্ন আসলে কঠিন হচ্ছে, ঠিক আছে, এবং অনেকেই ফুল অ্যান্সার করতে পারতেছো না, ম্যাথ ভুল হইতেছে বা মিলতেছে না, এই ঝামেলাটা ফেস করছো। সামনে আরেকটা পরীক্ষা তোমাদের আছে কেমিস্ট্রি সেকেন্ড পেপার, বলা কে কে জানে আসলে ওইখানে হয়তো দেখবো যে অর্গানিক কেমিস্ট্রি এমন কিছু প্রশ্ন নিয়ে আসছে যে তুমি দেখোই নি কখনো, ঠিক আছে। সো বি প্রিপেয়ার্ড এটা বলতে পারি। এখন অনেকের এইবার পরীক্ষা দিয়ে 25 যারা আসো ব্যাচের তারা অনেকেই আসলে পরীক্ষা দেওয়ার পর আসলে একটু হতাশ ভালো লেভেলে যে ভাইয়া আমার হয়তো বা A+ উঠে যেতে পারে বা আমি হয়তো সেই নাম্বার অ্যাচিভ করতে পারবো না যেটার জন্য আমি আসলে বুয়েটে পরীক্ষা দিতে যাচ্ছিলাম, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে যাচ্ছিলাম, আমার হয়তো 90 লাগতো, 90+ লাগতো, বাট আমি হয়তো পাবো না ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে। সো সেইটা তোমার আসলে একটা ধারণা আছে বা তোমার সেই মনে সেই খারাপ লাগার কাজ করতেছে। এখন ভাই আমি তোমাকে অ্যাডমিশনের কিছু সিনারিও বলি, তাহলে তোমার জিনিসটা একটু ক্লিয়ার হবে, ক্লিয়ার হওয়া উচিত আমি মনে করি। অনেকে আমরা জিনিসটা জানি না। যেমন আমি যদি বলি তুমি ধরো যে তুমি মেডিকেলে পরীক্ষা দিবা, ফার্স্ট কথা তুমি তো মেডিকেলে প্রিপারেশন নিবা, সেখানে জাস্ট তোমার GPA 5 important, like আর কিছু দেখে না ওইখানে যে তুমি GPA 5 ছাড়া কিছু পাইছো, গোল্ডেন পাইছো নাকি কোথাও মিস হয়েছে, এটা ম্যাটার করে না। তোমার যদি GPA 5 থাকে ওইটাই তোমার আসলে ফুল ওই যে HSC board থেকে যে নাম্বারটা নেয় ওরা GPA wise সেটা একদম পুরো কমপ্লিট হয়ে যায়, বাকিটা তোমার অ্যাডমিশনে স্কোর করতে হবে। সো এখানে আসলে ওই যে তুমি ফিজিক্সে 80 পাইছো না ফিজিক্সে 95 পাইছো ওইটা ম্যাটারই করতেছে না। ওকে, ঢাকা ইউনিভার্সিটিও সেম, তোমার ওই জাস্ট A+ পাওয়া লাগে, GPA 5 পাওয়া লাগে, এবং বাকি যতগুলো তুমি পরীক্ষা দিবা, ধরো যে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিবা, ধরো বুয়েটের পরীক্ষা দিবা, এখন বুয়েটের ব্যাপারটা হইতেছে কি, বুয়েট কখনো ওই রেজাল্টটা আগে সার্কুলার দিবে না তোমাকে, ঠিক আছে। তোমার রেজাল্টটা দিবে, ওরা নাম্বারগুলো দেখবে যে বোর্ডে আসলে স্টুডেন্টরা কীরকম নাম্বার পাইছে, দেন সেই হিসেবে তার সার্কুলার দেবে। ধরো এবার বোর্ডে এরকম হইলো যে ফিজিক্সে সবারই ওই 80, 81, 82 বা ম্যাথে 80, 81, 82, 85 এরকম করে পাইছে। সো ও তখন ওরা ওইভাবে তাদের ওই কাট মার্কসের সার্কুলারটা দিবে যে আমার এই PCM এ এত করে নাম্বার লাগবে। সো এটা নিয়ে তোমার ভাবার কোনোই দরকার নাই যে তুমি খারাপ করছো দেখে তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবে না। বুয়েটে 24 থেকে 25 হাজার স্টুডেন্টস পরীক্ষা দিতে পারে। সো ওই 25 হাজার স্টুডেন্টস তুমি ধরো যে দেখবা যে তুমি মোটামুটি একটা ভালো মোটামুটি একটা পরীক্ষা দিয়ে আসলো HSC board পরীক্ষার মধ্যে, দেখবা যে হ্যাঁ তুমি ইজিলি তুমি সেখানে পরীক্ষা অ্যাটেন্ড করতে পারছো বুয়েট বোর্ডে। বাকিটা তো তোমার নিজের প্রিপারেশন যোগ্যতার উপর ডিপেন্ড করে, তুমি হয়তো পরীক্ষা অ্যাটেন্ড পরীক্ষাগুলো পাশ করতে পারবা, উত্তীর্ণ হতে পারবা। অন্যান্য ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যদি বলি যে সিকে রুয়েট, সেখানে আসলে এই দেখে না, সেখানে তো এটা ইংলিশের এ+ আছে কিনা এটা দেখে, আর হলো বাকিগুলোতে এ+ আছে কিনা সেটা দেখে। লাইক নাম্বার দেখে না যে তুমি কত নাম্বার পাইতেছো পরীক্ষা অ্যাটেন্ড করার জন্য। সো এটা নিয়ে ভয়ের কিছু নাই। ম্যাক্সিমাম ইউনিভার্সিটি আছে যেখানে নাম্বার ওরা দেখেই না, ওরা জাস্ট দেখে তুমি এ+ পাইছো কিনা, এইটুকু হচ্ছে ম্যাটার করে। সো এবার আমি এটাই বলবো যে তোমরা আসলে এটা নিয়ে খুব একটা চিন্তা করো না যে ভাই আমি আসলে পারবো কিনা, আমার তো হবে কিনা, আমার ADMISSION PREPARATION কি করবো, কেমনে কি করবো, আসলে আমি কীভাবে বোর্ডে পরীক্ষা দিতে পারবো, আমার তো হয়তো মনে হচ্ছে এ+ আসবে না। অনেক প্রশ্ন অ্যারাইজ হইতেছে না নিজের মধ্যে, এসব প্রশ্ন নিয়ে ভাইবো না এখন। আমি জাস্ট এটুকুই বলবো, তোমরা জাস্ট নিজেদের প্রিপারেশনটা নিতে থাকো। তোমাদের 17 তারিখ next chemistry second paper exam এবং এর দিয়ে শেষ হচ্ছে যেহেতু, এই যে আজকে তোমার ধরো যে 7 তারিখ, তোমরা আসলে অনেকে ভাবতেছো অনেকদিন সময় আছে একটু রেস্ট নেই। আচ্ছা রিল্যাক্স করতে পারো, বাট সেটা সর্বোচ্চ একদিন। কারণ আমি জানি না যে রিল্যাক্স করতে গিয়ে তুমি আবার পড়াশোনা থেকে বের হয়ে চলে যাও। লাইক প্রতিদিন বসো টেবিলে, লাইক 3 ঘন্টা 4 ঘন্টা করে একটু পড়াশোনা করো, দেন পরীক্ষা কাছে আসলে তখন টানা পড়াশোনা করো, যেহেতু কেমিস্ট্রি সেকেন্ড পেপার তোমার অলরেডি প্রিপারেশন নেওয়া আছে, ঠিক আছে। এবং দরকার হলে তুমি কেমিস্ট্রি ফার্স্ট পেপারটা অথবা সেকেন্ড পেপারটা ADMISSION এর জন্য একটু একটু করে পড়তে পারো, বা যদি মনে হয় না ভাই দরকার নেই, প্রেশার নেওয়া দরকার নেই, জাস্ট তুমি একটু ঝালাই করে নাও, অর্গানিক কেমিস্ট্রি ঝালাই করে নাও, বাকি চ্যাপ্টারগুলো একটু ভালো করে ঝালাই করে নাও। একটু যদি তোমার মনে হয় না ভাই আমার এখানে গ্যাপ ছিল পড়াশোনার মধ্যে, সেগুলো করে ফেলো। এইটা হচ্ছে তোমার এখন স্ট্র্যাটেজি হওয়া উচিত। এবং 16 তারিখ পরীক্ষা দেওয়ার পরে <clears throat> প্র্যাকটিক্যালগুলো হবে, এরপর হয়তো কয়েকটা দিন একটু ব্রেক রেস্ট নিয়ে ফুললি ADMISSION এর তোমার যুদ্ধ বা পড়াশোনা যাই বলো না কেন সেটা শুরু হবে। এখন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। লাইক HSC তুমি গোল্ডেন এ+ পাওয়ার পর তুমি ADMISSION কোথাও চান্স পাও নাই, তাহলে সেটা এই গোল্ডেন এ প্লাসটা তোমার আসলে খুব একটা ভ্যারি করবে না তোমার লাইফে, ঠিক আছে। আবার তুমি HSC কোনো রকমে এ+ পাইছো, বাট তুমি বুয়েটে চান্স পাইছো, তুমি মেডিকেলে পারছো, বা তোমার যে ইচ্ছা, যেটা পড়ার ইচ্ছা, আমি বলছি না যে তুমি পাবলিকেই পড়তে হবে, তুমি প্রাইভেটেও পড়তে পারো, তুমি যদি সেটা অ্যাচিভ করতে পারো তখন সেটা তোমার অ্যাকচুয়াল সাকসেস। আবার এইটা হচ্ছে ব্যাপার, এটা তুমি মাথায় রাখার চেষ্টা করো। সো আমি এটাই বলবো, বোর্ডের পরীক্ষার প্রশ্নগুলো এবার হয়তো সবার জন্যই কঠিন আসছে, লাইক আইসিটি এমসিকিউ যদি বলি, তারপর হচ্ছে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের রিটেন এক্সাম, ম্যাথ রিটেন, তারপর হচ্ছে এমসিকিউ যদি বলি না কেন, এই প্রত্যেকটা জিনিস সবার জন্যই কম বেশি আমার কাছে কঠিন লাগছে। এবার হয়তো কোশ্চেন স্ট্যান্ডার্ড করতে গিয়ে এই কাজটা করা হয়েছে। সো এটা নিয়ে ভাবার কিছু নেই, জানি কষ্ট লাগছে, খারাপ লাগছে, বাট তারপরেও বলবো এই খারাপ লাগাটা তোমরা আসলে মানে কি বলে এটাকে কমায় নিয়ে এসে তোমাদের নেক্সট এক্সাম এবং ADMISSION এটার জন্য ফুললি প্রিপেয়ার্ড হওয়া শুরু করো। এবং যেটা বললাম ভাইয়া যে কোনো ADMISSION পরীক্ষাতেই খুব একটা ম্যাটার করে না, জাস্ট এ+ যদি পাও তুমি আসলে এই এনাফ। এবং হয়তো কোশ্চেন হতে এত স্ট্যান্ডার্ড করার কারণে এবার হয়তো বা বোর্ড থেকেও খাতাগুলো হয়তো বা সেই হয়তো শিথিল করে দেখা হবে, এই আশা রাখছি সবার মানে শিক্ষা বোর্ডে যে যারা খাতা দেখবে টিচাররা। সো কারণ হচ্ছে যদি সেখানেও যদি ওরা স্ট্রিক্টলি খাতা দেয় তাহলে আসলে আর কিছু বলা থাকবে না। বাট আমি চাই আসলে আমরা সবাই চাই যে এই জিনিসটা যাতে খেয়াল করে, খাতা যেহেতু কোশ্চেন হার্ড হয়েছে, তো সেই হিসেবে খাতাটা একটু শিথিল করে দেখা হয় যাতে তোমরা স্টুডেন্টরা যাতে ভালো একটা নাম্বার পেয়ে সেটা তোমাদের লক্ষ্যটা অ্যাচিভ করতে পারো। সো এইটুকুই বলার ছিল।